Hello viewers, the nature and agriculture channel আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি একটা আলোচনা করব। এর আগে একটা ভিডিও আমি আলোচনা করেছি যে এখন ধান বীজ রোপণ করার সময় অনেকে ধান বীজ রোপণ করে দিয়েছেন, অনেকে ধান বীজ হয়ে গেছে। তো সেই ধান বীজে যে আগাছা জন্মায়, তো সে আগাছাটা কিভাবে দমন করবেন, সে আগাছা দমনের herbicide টা কি আমি সেটা একটু বলবো সংক্ষিপ্ত আকারে। সেই ধান বীজে যে আগাছা নাশক জন্মায়, সে আগাছা নাশকটা আপনারা কী ব্যবহার করবেন এবং কি দিলে সেটা ভালো হবে বা উপকার পাবেন। জমির যখন ধান বীজটা এক আঙুল মতো হয়ে যাবে তখন তখন দেখবেন যে জমিতে অনেক আগাছা জন্মেছে। তো সেই আগাছাটাকে দমন করবেন, সেই herbicide এর নাম হচ্ছে নমিনি গোল্ড। তো ভিউয়ার্স, সেই কীটনাশকটার নাম হচ্ছে নমিনি গোল্ড। এই নমিনি গোল্ড আপনি কীভাবে ব্যবহার করবেন? দশ এমএল এর পাউচ পাওয়া যায় এবং দুশো এমএলও পাওয়া যায়। তো আপনারা যদি ছোটোখাটো জমিতে ধান রোপণ করে থাকেন তার জন্য আপনারা নমিনি গোল্ডে দশ এমএলটা নিলে যথেষ্ট। এটা দশ লিটার জলে দশ এমএল মিশিয়ে স্প্রে করবেন। তো সেটা কীভাবে স্প্রে করবেন, এই নমিনি গোল্ডটাকে নেবেন এবং যেদিন স্প্রে করবেন সেই দিনকে আপনার সেই জমি যে জল জমে থাকে সেই জলটাকে বার করে দেবেন এবং জলটাকে বার করে দেওয়ার পর স্প্রে করবেন। স্প্রে করার একদিন পরে আবার সেই জমিতে জল ভরে দেবেন। এইভাবে ব্যবহার করবেন, অবশ্যই আপনার সেই ধান বীজ জমির ঘাস আগাছানাশক সব শেষ হয়ে যাবে। তো একটু ভালো করে দেখে শুনে ব্যবহার করবেন। আপনার যে কোনো কীটনাশক দোকানে পেয়ে যাবেন নমিনি গোল্ড। একটি পাউচের দাম সত্তর থেকে আশি টাকা নেবে। তো এই ছিল আজকের ভিডিওর আলোচনা ভিউয়ার্স। তো আমার ভিডিও অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং সবার সঙ্গে শেয়ার করবেন। তো চলুন, শুভ দিন, ধন্যবাদ।